হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি গীতা চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। তো আজকে যাব হচ্ছে শপিং মল, আর সেই কারণে অর্চি রেডি হয়ে গেছে। আর আমাদের কাজই কি, বিকালবেলা একটুখানি যদি ফাঁকা বসে থাকি, ঘরে কারোর বাড়িতে যাওয়ার বদলে যদি একটুখানি বাইরে ঘোরা যায় তাহলে কিন্তু মনটা বেশি ভালো থাকে। আর সেই কারণে অর্চিও রেডি হয়ে গেছে, ও ঘর থেকে রেডি হয়ে বেরোচ্ছে। জল আর ঘর থেকে আমরা একটা করে জলের বোতল নিয়ে বার হই, কারণ কি আমি জানি বেরোলেই অর্চি একটা জল খাবেই। আর ঘরে যত না ও জল তেষ্টা পায়, বাইরে বেরিয়ে গেলে বেশি করে জল তেষ্টা পায়। তো বেরিয়ে গিয়ে লিফটে, যেহেতু আমাদের সাততলা, হেঁটে নামতে একটু কষ্টই হয়, তো ছোটন গেট লাগাচ্ছে আর অর্চিও রেডি হয়ে বেরিয়ে গেছে। আজকে বোন আসবে ও ডিউটি থেকে, আর কালকে যেহেতু সকালবেলা ওর ছুটি, তো নার্সিং করে আগেও বলেছিলাম, তো ওকে নিয়েই একবারে বাজার যাব। তো বোনকে নিয়ে নিয়েছি। এবার আমরা সেন্ট্রাম মল চলে এসেছি, কারণ কি এখানে অর্চি আজকে একটা জিনিস করবে, একটু পরেই দেখতে পাবেন, সেই কারণের জন্য। আর এই দুই মাসি আর বোন পইব, তাই তো আমার ঠিক আবার জানা নেই, এরা যখনই একসাথে হয় দৌড়াদৌড়ি, মানে মনে হবে না যেন ওর মাসি হয় ওটা, ও দৌড়াদৌড়ি করবে, মাসিও তাই ও তাই, দুজনে সেমই। এখানে দেখুন কত বড় করে এখানে সেন্ট্রামটা লেখা আছে। আর পুরো মলটা কিন্তু রাতেরবেলা আমি বলি এখানে সত্যি বসতে এত ভালো লাগে। আমি মাঝে মাঝেই এখানে চলে আসি, মানে মাঝে মাঝে মানে ওই সপ্তাহে হয়তো 2-3 দিন তো আসি এখানটা বসার জন্য। আর আমরা এই সাইডটাই গাড়িটা লাগিয়ে দিই, কারণ কি ওই সাইডটায় গাড়ি রাখি না, এই সাইডটাই রাখি, ওটা পার্কিং, এখানটা পার্কিং লাগে না, তাই জন্য এখানে গাড়ি রেখে দিই। তো বোন যেহেতু ডিউটি থেকে এসছে, তো ওর ব্যাগটাকে বললো যে ডিকির মধ্যে একটু ঢুকিয়ে দাও, কারণ কি ব্যাগ নিয়ে নিয়ে ঘুরতে ভীষণই অসুবিধা। আর এই গাছটা কি সুন্দর, তাই না? তো আজকে যে উদ্দেশ্যে এসছি, আগের দিন ভিডিওতে বলেছিলাম যে অর্চিকে এই জিনিসটা একদিনও মানে এই খেলানো গেমটা খেলানো হয়নি, তো আজকেও একদম ওকে বলেই আসা হয়েছে যে এটা করানো হবে। তো ওই জন্য ওরা এখানে জিজ্ঞাসা করছে কোন গেমটা কীরকম কী কতক্ষণে। তো এখন অর্চি খেলছে, তো দেখুন চলুন দেখি পুরো গেমটা এনজয় করি।
তুই লম্বাটা কর তো। হ্যাঁ, এখানে। ম্যাম ধরার চেষ্টা করো। না না, অমনি বদমাইশি কিছু করো না।
তো গেমটা খেলা হয়ে গেছে, দেখলেন তো কেমন এনজয় হলো। আমি তো পাশ থেকে নিজেকে কন্ট্রোলই করতে পারছি না, আমি নিজে হেসে বেড়াচ্ছি, আমি কি ভিডিও করব। যাই হোক, এই আইসক্রিমটা পেয়েছে 129 টাকায়, 129 রুপিস। এই আইসক্রিমটা ম্যাক্সিমাম দাম হতে পারে 30 টাকা। তো এখানে বাকি 100 টাকা গেমের জন্য, কিছু করার নেই, সবাই তার বিজনেস পলিসি খুলে বসে আছে, কি আর করবেন। যাই হোক, বেরিয়ে এসেছি, এবার একটু ঘুরছি, কারণ কি ঘুরতে বোন দেখছি ব্যাগটাকে রাখেনি, জায়গা হয়নি হয়তো ডিকিতে, ব্যাগটা নিয়েই ঘুরছে। আর আমরা আসলেই আর কি করব, ঘুরতে আসি কিন্তু খরচা হয়েই যায়। তো ভেতরে ঢুকে গেছি, এই ওই জিনিস দেখে বেড়াচ্ছি। আমি দেখছি বার্থডেতে আমি কি পরবো, আমি মনে মনে ভাবছি এবারে হোয়াইট ড্রেস পরবো, তো সেই কারণে এখন হোয়াইট খুঁজে বেড়াচ্ছি। ছোটনের হোয়াইট গেঞ্জি কেনা হয়ে গেছে, সব শপিংগুলো আমি দেখাবো, ইভেন আমি পুজোরও করে নিয়েছি, সেটাও দেখাবো। তবে হোয়াইটগুলো আমি মানে আমার বার্থডের জন্য থিম রাখবো ভেবেছি, তো সেই কারণে হোয়াইট হোয়াইট ড্রেস খুঁজে বেড়াচ্ছি। তো অর্চির পাচ্ছি না। এই দেখুন একখানা হোয়াইট পেয়েছি, কিন্তু সেটার মধ্যে বিভিন্ন আঁকিবুকি করা আছে, কি আর করা যাবে, ওটা নেওয়া যাবে না। বিভিন্ন এটাও দেখুন সেই একটা নীলের একটা স্ট্রাইপ করা আছে। আরও অন্য অন্য ড্রেস দেখে বেড়াই যদি পাওয়া যায়, তো এখানে পেলাম না, তো বেরিয়ে গেছি এখান থেকে। আর অর্চিও দেখুন আজকে পরেও এসছে প্রায় এই হোয়াইট টাইপেরই ড্রেস, আর পিছনে এই রেডিয়াম দেওয়া আছে। আমি প্রথমে এটা ভাবলাম নর্মাল, তারপরে দেখছি অন্ধকারে একটুখানি জল জল করছে, তখন বুঝলাম জামাটার মধ্যে রেডিয়াম দেওয়া আছে। আর এখানে ঘুরতে আসলে একটু কিছু খেতেও হবে, তাই জন্য এখান থেকে যাওয়ার পথে খাই, কিন্তু কি হয় বাড়ি গিয়ে আর খাওয়াটা হয় না, মানে এতটাই পেটটা ভরে যায়, এখানে একটা রোল খেয়ে নিলেও পেট পুরো ভরে যায়। আর অর্চির কাজ হচ্ছে এগুলোতে ফটাফট নামবে, আর বেরিয়ে দৌড়েই চলে এসছে এগরোলের দোকানে, এখানে বসে বসে এগরোল খাচ্ছে। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই রাখছি। তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।